ওয়াকআপ বোর্ড ওয়াকআপ বোর্ডের যে বিল সংশোধন হয়েছে আপনারা ভাববেন পুলিশের চাকরি করেন ঠিকই মানবতা আছে আপনাদের থাকা উচিত পরিবার আপনারও আছে আপনার বাড়ি লুঙ্গি গুটিয়ে গিয়ে হামলা করবে সেদিন আপনি কি করবেন আপনার সন্তানের সামনে বাবা হিসেবে দাঁড়াবেন না মমতার দালাল পুলিশ হিসেবে দাঁড়াবেন এটা ভাববেন আপনারা ভাবতে হবে আপনাদের এটা পরিবার আপনাদেরও আছে আজকে কি করছেন ওয়াক বোর্ড বিল পাস হয়েছে যেটা সংশোধনী বিল কিছু মৌলবাদী কিছু হুজুর করে কমবে খাচ্ছিল বোর্ডের সম্পত্তির ওপরে বড় বড় বিল্ডিং আছে তাদের স্বার্থে আঘাত লেগেছে আর মারছেন কাদের হিন্দুদের কেন ওই বিল কি হিন্দুরা পাশ করেছে ওই বিল কি হিন্দুরা পাশ করেছে তার মানে এটা পরিকল্পিত আপনারা নিজেরা ভাবা উচিত আপনাদের পরিকল্পনা করে এটা সৃষ্টি করা এখানে গাইঘাটা থানায় যারা আছেন তাদেরকে বলবো নিশ্চয়ই এস ডিপিও সাহেব এখানে আছেন আপনারা তো কথায় কথায় কেস নেন এখানে একজন রাজ্যসভার সাংসদ আছেন তৃণমূলের ফাইভ পাস মহারাষ্ট্রের তিনি মহারাষ্ট্রের থেকে ফাইভ পাস করেছেন তিনি বলেন ফাইভ পাস আদৌ কোন পাস আমি জানি না এ পাস ও পাস না ঢপাস আমি জানি না আমি কার কথা বলছি আপনারা সকলেই জানেন রাজ্যসভার সাংসদ এখানেকে তিনি কোথায় কোথায় এখানে এসে কেস করে কোথায় কোথায় তাদের দালালি আপনারা এখানে শোনেন আইসি এখানকার থানার ওসিকে আমি বলছি আপনি এখানে যেসব তৃণমূলের দালালদের এই থানায় বসিয়ে কফি খাওয়াচ্ছেন চা খাওয়াচ্ছেন এবং তারা যার নামে পাচ্ছে কেস দিচ্ছে আপনারা কেস নিচ্ছেন কিন্তু আমাদের বক্তব্য আমাদের বক্তব্য একটা বিজেপি কর্মী যখন আপনার থানায় কেস করতে যাই তখন আপনি কি করেন আপনার ডিউটি অফিসারের কাছে সেই থা কেসের কাগজটা রেখে দেন না তার নামে কোনো তার দেওয়া কোনো কমপ্লেন আপনারা নেন না এবং আপনারা যে কাজটা করেন আপনারা এফআইআর কাগজ ফাঁকা ফাঁকা রেখে দেন যখনই দেখেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোনো কর্মী কেস করেছে তারপরে আপনারা কি করেন অ্যাডভান্স সেই তৃণমূলের লোক দিয়ে কেস করিয়ে রাখেন আপনারা কাউন্টার কেস এগুলো মানুষ বোঝে মানুষ বোঝে আপনাদের নজর গাইকাটা কাটা থানায় চুলুর চুল্লুর ব্যবসা হচ্ছে গাই কাটা থানার অঞ্চলে মদের ব্যবসা হচ্ছে গাই কাটা থানা অঞ্চলে জুয়ার ঠেক চলছে গাই থানার অঞ্চলে চলছে এইগুলো চলছে এইগুলো আপনারা ভালো পারেন কারণ আপনাদেরও দোষ না আপনাদেরও দোষ না কারণ কলকাতায় আপনাদের টাকা পাঠাতে হয় নাহলে এই থানায় পোস্টিং থাকতে পারবেন না ভালো থানায় থাকতে পারবেন না থাকতে গেলে আপনাকে টাকা দিতে হবে সেই টাকা তোলার জন্যে সেই টাকা তোলার জন্যে আপনার বউ বা মায়ের গয়না চুরি করেও হয়তো কোনো একদিন বেঁচে দেবেন আপনারা তাই আপনাদের বলি কদিন আগে আপনি একটা কেস নিয়েছেন কদিন আগে আপনি একটা কেস নিয়েছেন আপনার মাথায় রাখা উচিত শান্তনু ঠাকুর ভারত সরকারের মন্ত্রী ঠাকুর মতুয়াদের ষষ্ঠ ভগবান শান্তনু ঠাকুর বনগা জেলার সাংসদ আর বনগা জেলা মানে কি আপনারা সকলেই জানেন কারুর কাছে মাথা নত করে না আপনি কি করলেন সেই মমতা কুলকানি সন্তুষ্ট রাখার জন্য আপনি শান্তনু ঠাকুরের নামে এফআইআর করলেন আপনি এফআইআর করলেন তার নামে একবারও ভাবলেন না যে সে একজন ভারত সরকারের মন্ত্রী কারণ আপনি সেই ফাইভ পাস লোকটারে আপনি সন্তুষ্ট করার জন্যে আপনার পোস্টিং এখানে রাখার জন্যে আপনি সেই কাজটা করলেন আপনাদের বলে যেতে চাই আপনাদের বলে যেতে চাই এই কথাই কথাই কেস করা আর আগামী দিন যদি এই অঞ্চলে জুয়োর বোট ষাট্টার বোট মদের টেক চুল্লুর টেক যার থেকে আপনারা পয়সা নিয়ে কলকাতাতে টালি কলকাতাতে সেই টালির পাঠাচ্ছেন এইসব যদি বন্ধ না করেন আজকে যে শান্তিপূর্ণ হচ্ছে আগামী দিন অশান্তিপূর্ণ হবে আপনার যত পুলিশ আছে আপনি ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে আসবেন কারণ আমাদের এই লড়াই আমি আগেই বলেছি শুরুতে বাংলার স্বাধীনতার লড়াই কারণ বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টি এবং মোদীর দিকে তাকিয়ে আছে এখনই মানুষ বলছে যে আমরা যোগীকে চাই এখনই বলছে আমরা মোদি মোদিজিকে চাই আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই মানুষ বুঝে গেছে হিন্দুরা এক হয়ে গেছে হিন্দুরা এক জায়গায় দাঁড়িয়েছে আপনারা বলুন আপনারা বলুন আমরা কদিন আগে দেখেছি বাংলাদেশে বাংলাদেশে হিন্দু নিধন হওয়া আমরা দেখেছি মন্দির মঠ মথুয়া মন্দির বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির ইস্কন মন্দির ভেঙে চুড়ে তাসনাশ করে দিয়েছে সেখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে আর আজকে এই বাংলাতে বাস করে এই বাংলায় জন্মগ্রহণ করে এই বাংলার ভোটার হয়ে এই বাংলায় পড়াশুনো করে এই বাংলায় মানুষ হয়ে আজকে নদী পার হয়ে মালদাতে গিয়ে পলায়ন করতে হচ্ছে লজ্জা হয় পুলিশের উপরে লজ্জা হয় আপনারা দেখছেন যে লুঙ্গি বাহিনী জেহাদি সেই জেহাদিরা সতেরো আঠেরো বছরের ছেলেরা তারা বাইরের থেকে এসে যে কোচিং সেন্টারে সেই বাচ্চাগুলো পড়েছে সেই কোচিং সেন্টারের মাস্টার মশাইয়ের বাড়ি গিয়ে হামলা করেছে আপনারা জানেন আপনাদের আর একটা কথা বলে রাখি মমতা ব্যানার্জি আপনি বিপদে বললে দেখবে না কারণ মমতা ব্যানার্জি বাপেরও না মারও না মমতা ব্যানার্জি চেয়ারের জন্যে নিজের সব কিছু বলিদান দেবে কিন্তু চেয়ার ছাড়বে না তাই মমতার হয়ে লাফিয়ে না আর এখানে কিছু তৃণমূলের রেজগি আছে রেজগি তৃণমূলের রেজগি মস্তান আছে উপপ্রধান আছে যারা আগে সুপারি গাছে উঠে সুপারি বিক্রি করে খেত তাদের নাকি এখন দু কোটি টাকার বাড়ি জয় শ্রীরাম তাদের নাকি দু কোটি টাকার বাড়ি আসল কথা আপনাদেরও কিছু করার নেই আপনারাও দেখছেন আমরাও মাল পাচ্ছি ওরাও মাল কামাচ্ছে মিলিজুলি সরকার যাহা তৃণমূল তাহাই পুলিশ একদম মিলিজুলি সরকার সাত আট দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন দেখলে বুঝতে পারবেন মন দিয়ে দেখবেন মাল কামানোর জন্য নয় মন দিয়ে দেখুন দেখলে বুঝতে পারবেন পায়ের তলায় মাটি নেই সরে গেছে আগামী ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এখানে সরকার গড়বে কেউ ঠেকাতে পারবে না এখানে সরকার গড়বে এই কথা বলে সকলকে একবার গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বলার আগে শেষ করার আগে আর একটা কথা বলবো ওসি ঘটাকে কেসটা নেওয়ার আগে দশবার ভাববেন দশবার ভাববেন পাস সাংসদ সাংসদ কথায় কথায় আপনার কাছে আসবে আর ম্যাডাম ম্যাডাম করবে এরপরে বনগাঁ জেলার যত ডাঙ্কা আছে নিয়ে এমন করা করে যাব এখানে পাশের থেকে বউ ডাকলেও আর শুনতে পাবেন না সেই কাজ করে যাব জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাথা কি ভারত কি ভারত মাতা কি জয় শ্রীরাম জয় শ্রীরাম নমস্কার সকলে ভালো থাক